Hello everyone, welcome to the channel. আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি। এই রিক্রুটমেন্ট নোটিফিকেশনটি All India Institute of Medical Science, মানে যেটিকে আমরা AIIMS বলে থাকি, তার তরফ থেকে নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের নোটিফিকেশনের যে নাম্বার রয়েছে সেটা দেওয়া রয়েছে, ডেট অফ পাবলিকেশন দেখতে পাচ্ছ বাইশ সাত দু হাজার পঁচিশ রয়েছে। তো যাই হোক, এখানে তোমাদের বিভিন্ন এসেন্সিয়াল কোয়ালিফিকেশনে এখানে এলিজিবিলিটি রয়েছে, তো সমস্ত কিছুই আলোচনা করব। এখানে তোমরা দেখতে পাবে গ্রুপ বির সমস্ত পোস্টগুলোই রয়েছে এবং পে লেভেল সেভেন রয়েছে। আগে সমস্ত ডিটেল অ্যান্ড ইনস্ট্রাকশনগুলো আলোচনা করবো। তার আগে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম নতুন নতুন স্টেট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত ধরনের জব Update নোটিফিকেশনগুলি আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। এখানে তোমাদের পে লেভেলটাও দেওয়া রয়েছে, সমস্ত ডিটেলসগুলো এখানে বলা রয়েছে। তো প্রথমেই যে নোটিফিকেশনের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন রয়েছে সেগুলো তোমরা দেখতে পাবে। এখানে বিএসসি নার্সিং বা B S C nursing from Indian Nursing Council বা স্টেট নার্সিং কাউন্সিল থেকে তোমাদের অবশ্যই নার্সিং কোয়ালিফাই থাকতে হবে, বা পোস্ট গ্র্যাজুয়েট করে থাকলেও বা পোস্ট সার্টিফিকেট থাকলেও তোমরা এলিজিবল রয়েছো। অবশ্যই রেজিস্টার থাকতে হবে nursing and midwife with state and Indian Nursing কাউন্সিলের মধ্যে। আর ডিপ্লোমা তোমাদের যদি থাকে gnm মানে general nursing midwifery from Indian Nursing Council বা স্টেট নার্সিং কাউন্সিল থেকে, তাহলেও কিন্তু তোমরা এলিজিবল রয়েছো। আর অবশ্যই কিন্তু স্টেট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যে নার্স এবং মিডওয়াইফের যে রেজিস্ট্রেশন রয়েছে সেখানে অবশ্যই রেজিস্টার থাকতে হবে। আর ডিপ্লোমার ক্ষেত্রে তোমাদের অবশ্যই টু ইয়ার্স এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, সেটাই শুধু পার্থক্য রয়েছে। তো বাকি নিচে এখানে এজ লিমিটটাও বলে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে এজ লিমিটটা হতে হবে। আর তোমাদের বাকি রিল্যাক্সেশনগুলো দেওয়া রয়েছে, সমস্ত কাস্ট ওয়াইজ হয়ে থাকবে। এরপরে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফি রয়েছে সেটাও বলা রয়েছে। জেনারেল আর ওবিসি ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে তিন হাজার টাকা বলা রয়েছে, অ্যান্ড এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছে এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে এখানে চব্বিশশো টাকা রয়েছে। বাকি পিডব্লিউ ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের ক্ষেত্রে সমস্তটাই ছাড় দেওয়া রয়েছে। এখানে পেমেন্টের সমস্ত মাধ্যমগুলি অনলাইন পেয়ে যাবে। আর তোমাদের অবশ্যই যে এই পেমেন্টটা করবে সেটা কিন্তু সমস্তটাই not refundable, এবং শুধুমাত্র এসসি এসটি যারা রয়েছে তাদের ক্ষেত্রেই এই অ্যাপ্লিকেশন ফিটি রিফান্ড করে দেওয়া হবে আফটার তোমাদের এক্সামিনেশন ক্লিয়ার করার পর। আর এখানে তোমাদের যে অনলাইন সিবিটি টেস্ট রয়েছে তার প্রিলিমিনারি এক্সামটা চোদ্দোই সেপ্টেম্বর হয়ে থাকবে এবং সিবিটি টেস্ট যে টু রয়েছে মানে স্টেজ টু তাটা সাতাশ তারিখে হয়ে থাকবে। সেপ্টেম্বরের দিক করেই তোমাদের সমস্ত স্টেজগুলোই হয়ে থাকবে। এরপরে তোমাদের যে জেনারেল ইনস্ট্রাকশনগুলো রয়েছে সেগুলো দেওয়া রয়েছে, এখানে সমস্ত গাইডলাইন্সগুলো তোমরা পেয়ে যাবে। অফিসিয়াল ওয়েবসাইটটি তোমরা দেখতে পারো, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। তোমাদের অ্যাপ্লাইয়ের যে ডেট রয়েছে সেটা বাইশ তারিখ থেকে শুরু হয়ে গেছে এবং এগারো আগস্ট পর্যন্ত তোমাদের এই অ্যাপ্লিকেশনটি চলবে। বাকি যে কন্ডিশনসগুলো রয়েছে সেগুলো তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো। নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম অথবা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকেও তোমরা এই নোটিফিকেশনটি ডাউনলোড করতে পেয়ে যাবে। নো অবজেকশন সার্টিফিকেট তোমাদের অবশ্যই এখানে প্রেজেন্ট যারা এমপ্লয় রয়েছে তাদের কাছ থেকে চাওয়া হয়েছে। এজ রিল্যাক্সেশন এখানে দেওয়া রয়েছে, তো এসসি এসটির ক্ষেত্রে পাঁচ বছরের রিল্যাক্সেশন, ওবিসির ক্ষেত্রে তিন বছরের, পিডাব্লিউদের ক্ষেত্রে দশ বছর এবং পিডাব্লিউ ওবিসিদের ক্ষেত্রে তেরো এবং এসসি এসটিদের ক্ষেত্রে এখানে পনেরো। এছাড়াও এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রেও এখানে তিন বছরের এক্সট্রা রিল্যাক্সেশন তোমরা পেয়ে যাবে। বাকি আদার রিল্যাক্সেশনগুলো এখানে পরপর তোমাদের জন্য দেওয়া রয়েছে। এরপর এখানে তোমাদের যে স্কিম রয়েছে মানে এক্সামিনেশন স্কিম এবং প্যাটার্ন সমস্তটাই দেওয়া রয়েছে। প্রথমে তোমাদের যে প্রিলিমিনারি রয়েছে, তারপরে মেইন এক্সাম রয়েছে। তো প্রিলিমিনারির ক্ষেত্রে যে সমস্ত স্কিমটা রয়েছে, তোমাদের যে সময়টা দেওয়া হবে এক্সামের জন্য সেটা তোমাদের দেড় ঘন্টা সময় রয়েছে, একশোটি এমএসসিকিউ কোয়েশ্চেন এবং একশো মার্কস রয়েছে। বাকি তোমাদের যে ক্যাটাগরি ওয়াইজ যে কোশ্চেনগুলো হয়ে থাকবে সেগুলোর ডিটেলস তোমরা দেখতে পেয়ে যাবে। নেগেটিভ মার্কিং অবশ্যই রয়েছে। আর তোমাদের সেকশন পাঁচটা হয়ে থাকবে এবং আঠারো মিনিট প্রত্যেকটি সেকশনের ডিউরেশন রয়েছে। বাকি নিচের দিকে তোমাদের আরও যে ডিটেলসগুলো রয়েছে সেগুলো পরপর এখানে দেওয়া রয়েছে। এখানে কোয়ালিফাইং যে নাম্বারগুলো রয়েছে সেগুলো সমস্ত কিছু ডিটেলস দেওয়া রয়েছে। স্টেজ টু এর ক্ষেত্রেও সমস্ত ডিটেলসগুলো দেওয়া রয়েছে। এখানে যে টোটাল ভ্যাকেন্সি রয়েছে তার পাঁচ গুণ ক্যান্ডিডেটকে এলিজিবল করা হবে সেকেন্ড যে মানে স্টেজ রয়েছে সেই জন্য। এবং মেন এক্সামের ক্ষেত্রে তোমাদের যে সমস্ত স্কিম রয়েছে সেগুলো দেওয়া রয়েছে। এখানে তোমাদের একশো আশি মিনিট সময় রয়েছে, একশো ষাটটি এমসিকিউ কোশ্চেন, একশো ষাট মার্কস রয়েছে। এখানেও তোমাদের one by third negative marking রয়েছে। বাকি ডিটেলসগুলো তোমরা দেখে নিতে পারো ভিডিওটি পজ করে, অথবা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে নোটিফিকেশনটি ডাউনলোড করেও এই নোটিফিকেশন সমস্ত ডিটেলসগুলো তোমরা পরপর দেখে নিতে পারো। এখানে সমস্ত টাইকেস এবং সিলেবাসগুলো পরপর দিয়ে দেওয়া রয়েছে। তো এগুলো তেমন কিছু আলোচনা করার নেই, এগুলো তোমরা অবশ্যই চাইলে দেখে নিতে পারো। আর বাকি যে সমস্ত রিক্রুটমেন্টের ডিটেলসগুলো রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইট এবং তোমাদের যে ফর্ম ফিল আপ রয়েছে সেটাও কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে হয়ে থাকবে। এরপর এখানে অ্যানেক্সার ওয়ান দেওয়া রয়েছে। তো এখানে বেসিক্যালি তোমাদের যে ভ্যাকেন্সি রয়েছে তার নাম্বারগুলো বলা রয়েছে। তো প্রত্যেকটি এখানে ইনস্টিটিউট দেওয়া রয়েছে, অ্যাড্রেস এবং অফিসিয়াল যে ওয়েবসাইটগুলো রয়েছে প্রত্যেকটি ইনস্টিটিউটের সেগুলো এখানে পরপর দিয়ে দেওয়া রয়েছে। তো অ্যানেক্সার টুতে বেসিক্যালি তোমাদের যে এজ রিল্যাক্সেশন রয়েছে এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে সেগুলো এখানে পরপর দেওয়া রয়েছে। তো এরপরে অ্যানেক্সার ফাইভ রয়েছে। তো অ্যানেক্সার ফাইভে বেসিক্যালি এখানে তোমাদের যে ভ্যাকেন্সির সমস্ত ডিটেলসগুলো পরপর বলা রয়েছে। এখানে ইনস্টিটিউট নেম তোমরা দেখতে পেয়ে যাবে, সিরিয়াল নাম্বারটা অবশ্যই একটু খেয়াল রাখবে। আর এখানে তোমাদের যে ইউআর ক্যাটাগরি রয়েছে, O B C category, S C category, S T, এইভাবে ইডব্লিউএস অ্যান্ড পিডাব্লিউডি এই সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে যে সমস্ত ভ্যাকেন্সিগুলো রয়েছে সেগুলো পরপর এখানে দিয়ে দেওয়া রয়েছে। এখানে ইনস্টিটিউটগুলোতে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে কল্যাণী এইমস রয়েছে সেটাও কিন্তু ইনভলভ রয়েছে। এছাড়াও নিয়ার বাই ওয়েস্ট বেঙ্গলের তোমরা লোকেশনগুলি চুজ করতে পারো। টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে এখানে তোমরা দেখতে পাবে পঁয়ত্রিশশোটি রয়েছে। আর কাস্ট ওয়াইজ যে ভ্যাকেন্সিগুলো টোটাল রয়েছে সেগুলো এখানে তোমরা দেখতে পেয়ে যাবে। বাকি আর তেমন এখানে কিছু নেই, তোমরা অবশ্যই একবার নোটিফিকেশনটি ভেরিফাই করে নেবে। সমস্ত সার্টিফিকেট ফরম্যাটগুলো এরপর দেওয়া রয়েছে, তো এগুলো নিয়ে তেমন কিছু বলার নেই। তো যারা যারা এলিজিবল রয়েছে এবং যারা নার্সিং প্রোফাইলে জব করতে চাও তাদের জন্য এই নোটিফিকেশনটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো আশা করছি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকমই নতুন নতুন জব আপডেটগুলো পাওয়ার জন্য। বাকি এরপর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।